স্বরচিত কবিতা মা গঙ্গা। আমি uday_karmakar। স্রোতস্বিনী তুমি বাংলার বুকে বয়ে চলো দিন রাত, জোয়ার ভাটায় বদলাও রূপ, আনো নতুন প্রভাত। তোমার জন্য শান্তি মেলে, মুছে যায় শত পাপ, সাগর পুত্র মুক্তি পেল, মিটালে মনির সাপ। কত শত লাশ ভেসে চলে যায় তোমার বক্ষতলে, যত নোংরায় বিষাক্ত তবু শুদ্ধ তোমার জলে। বাংলা, বিহার, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, বইছ তুমি যুগ যুগ ধরে আজও একই ভাব। তুমি জাহ্নবী, তুমি পদ্মা, ভাগীরথী, অলকানন্দা, কখনো দানি হও অভিমানী, মিলেমিশে একসাথ। স্রোতস্বিনী তুমি বাংলার বুকে বয়ে চলো দিন রাত, স্রোতস্বিনী তুমি বাংলার বুকে বয়ে চলো দিন রাত।